ভাই আমাকে ছাড় দাও ভাই, ভাই আমাকে ছাড় দাও ভাই, ভাই ভাই আমি ভাই আমি কিস্তির উপর গাড়ি তুলে টাকা তুলে গাড়ি নিয়েছি ভাই, ভাই তোমার পা ধরি ভাই, ভাই আমাকে ছাড় দাও ভাই, ভাই তোমার পা ধরি ভাই, ভাই।
মামা দাও, মামা দাও, মামা দাও। ভাই খুব কথা বলতেছে, মুখে ঢুকে লাগাও তো, এ লাগাও।
আজ থেকে কিছু বছর আগের কথা, রংপুরের মহিপুর মান্দ্রাইন নামের এক গ্রামে বকুল নামের একজন দিনমজুর বাস করত। তিনি খুব কষ্টে তার জীবনযাপন করত, খুব কষ্টে তার দিন চলছিল। এভাবে দিন চলতে চলতে হঠাৎ একদিন দিনমজুর বকুল ও তার স্ত্রীর সাথে পরামর্শ করে কিভাবে তাদের জীবনে একটু উন্নতি করা যায়। তারা অনেক চিন্তা ভাবনা করে একটি সমাধান খুঁজে পায়।
বর্তমান শহরের অবস্থা খুব খারাপ, কাজ কাম মোটেও নাই। এখন কাজ কাম যদি না থাকে ছাওয়া পানি কীভাবে চলবে? এখন খুব চলাফেরা খুব রিস্ক হয়ে গেছে। আমার আর কোনো বুদ্ধি নাই, যদি তোর কাছে কোনো বুদ্ধি থাকে ওখানে কোনো বুদ্ধি করি দে, তাকে আমি করি।
মুই আর মহিলা মানুষ তোমাক কি বুদ্ধি দাম, তবে একটা বুদ্ধি দিবার পাক, মোরটা কিছু জমানে টাকা আছে, ওই কয়টা টাকা দিয়ে আর কয়টা এনজিও থেকে লোন তোলো, লোন তুলি এখন অটো রিক্সা কেন।
কথা তো ঠিক, এতদিন তুই কাজের কথা খুঁজিস, তা কিছু টাকা মোক তুলি দে। টাকা তুলি দিলে একটা অটোরিকশা নিয়ে চালাই, তাতে মোটামুটি সংসার চলবে।
তাছাড়া কি আর করবেন, লেখাপড়া তো শেখেন নাই, তা একটা চাকরি বাকরি করবেন। মোর ভাই ওই যে একটা ব্যাংকের ম্যানেজার, আজকে তাক কয়া কি সুন্দর একটা চাকরি নিয়ে দেওয়া গেল হয়। তা যাই হোক, কালকে ওই যে ওমার বাড়ির কিস্তির মাস্টার আসলে ওমার সাথে আলা আলাপ করিয়ে দেখি কি হয়।
আচ্ছা ঠিক আছে, কাল সকালে মাস্টার আসলে তুই মাস্টারের সাথে কথা বলিস, ঠিক আছে?
তার সিদ্ধান্ত নেয় তাদের জমানো কিছু টাকা সমেত এনজিওতে লোন করে একটি অটোরিকশা কিনবেন। যেই কথা সেই কাজ। বকুল মিয়া স্ত্রীর পরামর্শে একটি অটোরিকশা কিনলেন এবং তারা ধীরে ধীরে সুখের মুখ দেখা শুরু করল। কিন্তু হঠাৎ করে একদিন,
ভাই কাক নিয়ে যাবেন?
ভাই রাত অনেক বেশি হয়ে গেছে, রাত প্রায় একটা বাজে, এই সময় কাক নিয়ে যাবো না ভাই, আমি বাসায় চলে যাবো।
ভাই চলেন, ভাড়াটা বাড়িয়ে দেবো।
ভাই রাত অনেক হয়েছে, আপনি অন্য গাড়ি দেখেন ভাই, আমি যাবো না ভাই।
ভাই চলেন ভাই, আমার বাড়ির মা অসুস্থ ভাই, আপনার এক ঘন্টা থেকে এখানে বসে আছি ভাই, গাড়ি পাইছেন না, আপনাকে পাচ্ছি, আপনি চলেন, আমি গাড়ি ভাড়া পাঁচশো টাকা দেবো ভাই, চলেন, আমার এই উপকারটা করেন।
চলেন ভাই, আপনার আল্লাহ পৌঁছে দেবো, পাঁচশো টাকা ভাড়া দেবো আপনি। চলেন, আমাদের এই উপকারটা করেন আপনি।
বকুল মিয়া পাঁচশো টাকার কথা শুনে তার মনে পড়ে যায় আগামীকালকে তার কিস্তি রয়েছে। তাই সে আর দেরি না করে যাত্রীগুলোকে গাড়িতে তুলে নেয় এবং তাদের গন্তব্যের দিকে যেতে শুরু করে। কিন্তু কিছুদূর পথ যেতে না যেতেই
এই গাড়ি দাঁড়া, দাঁড়া
এই গাড়ি দাঁড় করো, দাঁড়াও
দাঁড়া
এ ভাই আমার সাথে এমন করছেন কেন ভাই?
দাঁড়া,
দাঁড়াও।
এ ভাই, এ ভাই,
থাম।
ভাই আমাকে ছাড় দাও ভাই, ভাই আমাকে ছাড় দাও ভাই, ভাই ভাই আমি ভাই আমি কিস্তির উপর গাড়ি তুলে টাকা তুলে গাড়ি নিয়েছি ভাই, ভাই তোমার পা ধরি ভাই, ভাই আমাকে ছাড় দাও ভাই,
পামন দাও, পামন দাও, পামন দাও।
এই দাঁড়া,
ভাই খুব কথা বলতেছে, মুখে ঢুকে লাগাও তো,
ভাই তোমার পা ধরি ভাই,
এ লাগাও।
ভাই
এ ভাই কি হয়েছে? উঠু, তুলি বসাও, তুলি বসাও।
ভাই ভাই আমাকে বাঁধিছে, গাড়ি নিয়ে গেছে ভাই, ভাই
তুলি বসান।
ভাই আমার গাড়ি নিয়ে গেছে ভাই, আমার অটো গাড়ি নিয়ে গেছে ভাই, ভাই আমি লোন তুলে কিস্তির উপর গাড়ি নিয়েছি ভাই, আমার গাড়ি হাত পা বাঁধিয়ে আমার গাড়ি নিয়ে গেছে ভাই, আমার গাড়ি নিয়ে গেছে ভাই,
আরে ভাই চুপ, এ কি সমস্যা? সমস্যা কি ভাই? আচ্ছা আরে ভাই শোন শোন, সমস্যাটা কি? আরে থাম রে ভাই, থাম থাম থাম। আর গাড়ি আনবো, গাড়ি আমি আনি দেবো, গাড়ি আমি আনি দেবো।
ভাই আমার সাবান খাবার দিবে ভাই, আমার গাড়ি নিয়ে গেছে ভাই,
আর থাম রে ভাই, আর তোর গাড়ি আমি সব আনি দেবো, তোর গাড়ি আছে আমার, আর গাড়ি আমারটা আছে।
আমার গাড়ি নিয়ে গেছে ভাই।
থাম রে ভাই, থাম থাম থাম। আর গাড়ি আনবো।
পথচারীরা বকুল মিয়াকে রাস্তায় পেয়ে বাড়িতে নিয়ে আসে। অতঃপর, কিরে বকুল, তুই এটা এইভাবে বসেছিস কেন? কি হয়েছে তোর? আর কিসে তো টেনশন করতেছিস?
আরে ভাবি, কি হয়েছে? তোমরা এখন তো খুলি দুজনে কেমন মনমরা হয়ে বসিয়েছেন।
কি শুনবেন ভাই দুঃখের কথা, আর কত কষ্ট করি এখন অটো রিক্সা কেনা হল, কাল রাতে অটো রিক্সা এখন ছিনতাই হয়েছে।
কি বলেন ভাবি, গাড়ি কেনা তো এখনো ছয় মাসে হয় নাই, তাতে ছিনতাই হয়ে গেছে? বকুল মিয়ার জীবনে আগের চেয়ে কঠিন পরিস্থিতি তৈরি হলো এবং সংসারে বেশি অভাব অনটন দেখা দিল। এই কঠিন পরিস্থিতির চাপ সহ্য করতে না পেরে বকুল মিয়া তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে।